আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদেরকে এমন একটি আর্নিং স্ট্র্যাটেজি শেয়ার করব যা দেখার মাধ্যমে আপনি ইনশাল্লাহ প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারেন না, কারণ দেখা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা ডিরেক্ট লিঙ্ক শেয়ার করতে গেলে কিন্তু বিভিন্ন রেস্ট্রিকশনের মুখোমুখি হতে হয়। তো ফেসবুকে আমরা কিন্তু ডিরেক্টলি লিঙ্কগুলো শেয়ার করতে পারি না, বা কমেন্টে গিয়েও লিঙ্কগুলো শেয়ার করতে পারি না। That's why আমাদের লিঙ্কে কিন্তু এভাবে ক্লিকও আসে না, আমাদের eCPM কিন্তু হাইও থাকে না, একদম লো থাকে। তো এই সমস্যা সমাধানের জন্য আমি একটি নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আপনারা যেহেতু জানেন আমি মনিট্যাগ নিয়ে কাজ করি, প্লাস অ্যাডসটা নিয়েও কিন্তু মাঝে মধ্যে আমি কাজ করি। তো এইখানে মনিট্যাগে কিন্তু আপনি দেখেন বিভিন্নভাবে কিন্তু ইনকাম করতে পারবেন। আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই জিনিসগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছিলাম। তো এর পাশাপাশি এখন আমরা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করবো, যেটা আমি রিসেন্টলি করতেছি। এখন অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করার পর দেখেন আমি কিন্তু আগে যখন ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করছি তখন $141 প্লাস কিন্তু এখানে ইনকাম করে উইথড্রয়াল দিয়ে দিছি। আর এই $74 প্লাস কিন্তু আমি জাস্ট অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমেই কিন্তু ইনকাম করছি। তো কীভাবে অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে আমি ইনকাম করলাম, আর আপনারা কীভাবে অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে প্রতি মাসে $100 প্লাস কিন্তু আপনারা এইভাবে এখানে কীভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দিব। তো সেজন্য আপনাদেরকে কী করতে হবে, যেহেতু আপনাদের কোনো অ্যান্ড্রয়েড অ্যাপস নেই সেজন্য আপনাদের অ্যান্ড্রয়েড অ্যাপস একটা অর্ডার করতে হবে, বানাতে হবে। সেজন্য আমাকে জাস্ট আপনারা টেলিগ্রামে নক দিবেন, আমি টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। ওইখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে আমাকে অ্যাপটা অর্ডার করে দিবেন। অ্যাপটা অর্ডার করার 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের অ্যাপসটা আমি রেডি করে দিব। ওকে, তো এই অ্যাপসের মধ্যে আর কি কি লাগবে না লাগবে সব কিছু কিন্তু আমি ওইখানে বলে দিব আপনাদেরকে। আর এখানে কি নিয়মে কাজ করবেন অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে আর সেগুলোও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। কারণ অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে যদি আপনাদের যদি কাজ করতে না পারেন, যদি ওই কাজটা আপনাদেরকে নাই দেখি, তাহলে হুদাই অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে আপনাদের কোনো লাভ নেই। তো কীভাবে আপনারা নিজেরা নিজেরা এখানে ক্লিক করে কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনারা এখানে $100 প্লাস ইনকাম করবেন, কোন কোন স্ট্র্যাটেজি ফলো করবেন, কি কি নিয়মে কাজ করলে আপনারা এখান থেকে eCPM বেশি পাবেন, প্লাস আপনার অ্যাকাউন্টও 100% সেফ থাকবে। তো সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে টেলিগ্রামে বলে দিব। কারণ এই ভিডিওতে যদি আমি শেয়ার করতে চাই তাহলে এই জিনিসগুলো আসলে বেশি দিন টিকবে না। এমনিতেই মার্কেটে এগুলা যেহেতু এই অ্যাড নেটওয়ার্কগুলো এই জিনিসগুলো ফলো করে, that's why কিন্তু এই সিস্টেমটা তারা ব্লক করে দিতে পারে। That's why আর আমরা কিন্তু এখান থেকে এই সিস্টেমে ইনকাম করতে পারবো না। তো এই জন্যই এটা সিক্রেট একটা আর্নিং ট্রিক্স, সিক্রেট একটা স্ট্র্যাটেজি, যেটা আমি আপনাদের যারা আপনারা অ্যাপস নিতে চাচ্ছেন নিবেন তাদেরকে আমি বলে দিব। যারা যারা এখানে অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করবেন তাদেরকেই আমি জাস্ট এই স্ট্র্যাটেজিগুলো শেয়ার করব। ওকে, আর আমি কিন্তু অলরেডি একটা গ্রুপ ক্রিয়েট করে রাখছি, আপনারা জাস্ট ওই গ্রুপে গিয়ে ওইখানে কিছু মেম্বার আছে, আপনারা জাস্ট ওদের সাথে মিলেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করা থেকে অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করাটা অনেকাংশেই সেফ। তো কীভাবে সেফ সেটা আসলে আমি এখানে বলবো না, আমি যারা আপনারা অর্ডার করবেন অ্যাপসটা আমি তখন তো আপনাদেরকে বলে দিব কীভাবে অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করাটা সেফ, মানে কোন কোন নিয়মে কাজ করলে, ধরেন অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করলে অনেক সময় কিন্তু এইসব অ্যাড নেটওয়ার্ককে বোকা বানানো যায়। তো কিন্তু ডিরেক্ট লিঙ্ক নিয়ে যদি কাজ করি আমরা তাহলে কিন্তু এই সিস্টেমটা আমরা করতে পারবো না। That's why আমরা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করব। যাই হোক, এখন আমি আপনাদেরকে অ্যাপসের একটি ডেমো দেখিয়ে নেই, তাহলে আপনারা আসলে মোটামুটি একটা ধারণা পাবেন। তো দেখেন অ্যাপসের প্রিভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে নেই। এখানে এই অ্যাপসটা আমি ক্রিয়েট করছি। যখনই আপনারা অ্যাপসে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আছে এবং এখানে একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল আছে। তো আপনারা যখনই এই বাটনগুলোতে ক্লিক করবেন তখনই কিন্তু অ্যাডস দেখানো শুরু করে দিবে। ওকে, তো এখানে দেখেন অ্যাডস দেখার পরে এখানে ক্রস চিহ্ন আসছে, ক্রসে ক্লিক করার পর যখনই আপনি আবার এই বাটনে ক্লিক করবেন তখন আবারও কিন্তু অ্যাডস দেখতে পারবেন। তো এরকম কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাডস দেখতে পারবেন। ওকে, আর এইখানে এই নিচে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনে কিন্তু আমি ডিরেক্ট লিঙ্ক সেট করে দিয়েছি। তো আপনারা যদি জাস্ট এখানে ক্লিক করেন তাহলে দেখবেন ডিরেক্ট লিঙ্কের ভিতরে ডিরেক্টলি চলে যাবে। ওকে, তো এই হলো মোটামুটি অ্যাপসের ইন্টারফেস। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে এইখান থেকে ইনকাম করবেন নতুন একটা উপায় অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে।
তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এরকম নতুন নতুন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে সেই মোতাবেক ভিডিও দেওয়ার চেষ্টা করব।